নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের যে obc case সেটা নিয়ে কথা বলবো এবং মুখ্যমন্ত্রীর যে অবমাননা, অর্থাৎ এসএলএসটির যে তোমাদের সুপ্রিম কোর্টের রায়টা দিয়েছিল, তারপরে মুখ্যমন্ত্রীর যে বক্তৃতা সেটা নিয়ে যে অবমাননার কেসটা হয়েছিল সেটা নিয়ে বলবো। এবং অবশ্যই তোমাদের কিন্তু আজ থেকে আমাদের সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস তিনি কিন্তু তার এজলাসে বসেছেন, তো সেইগুলো নিয়ে বিস্তারিতভাবে বলবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। দেখো আমার চ্যানেলটা একদমই ছোটো, তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে তোমাদের জন্য আমি রিয়েল টাইম আরও ভালো আপডেট, বিভিন্ন ক্লাস এবং স্ট্র্যাটেজিক্যাল ভিডিও আনতে থাকবো। তা অবশ্যই তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলো শেয়ার করে দেবে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে আঠেরো তারিখের যে কেসটা সুপ্রিম কোর্টে ছিল, তা সেটা কিন্তু পোস্টপোন করে তোমাদের এখন কবে করা হবে সেটা কিন্তু দেয়নি। এবং মেন কারণ ছিল যে চিফ জাস্টিস উপস্থিত ছিলেন না, তার অবর্তমানে কখনোই কিন্তু হিয়ারিংটা হতো না। এবং তোমাদের বাইশ তারিখে ওবিসি কেসের যে মেন মামলাটা, সেই মামলাটা কিন্তু উনত্রিশ তারিখে করে দেওয়া হয়েছে। তা যেইটুকু আপডেট পাওয়া যাচ্ছে তোমাদের কিন্তু মানে খুব মানে তাড়াতাড়ি মানে সুপ্রিম কোর্টে ওবিসি যে কেস, ওবিসি কেসের একটা ফাইনাল ভার্ডিক্ট বলবো না আমি, একটা তোমাদের শুনানি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, যেটা শোনা যাচ্ছে। তা নেক্সট উইকটা এবং এই উইকটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, অনেক ভালো ভালো আপডেট তোমাদের কিন্তু আসতে চলেছে। আমার মনে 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 হচ্ছে যে তোমাদের ওবিসি কেসের এই বিষয়টা এবার একটু কিন্তু ভালোভাবে দেখা হবে, ঠিক আছে। এবার সবথেকে বড় কথা যে অবমাননার যে কেসটা, দেখো তা অবমাননার কেসটা এটাই হয়েছে, তোমরা আমি বেশি কিছু বলবো না, তোমরা জাস্ট জেনে রেখে দাও অবমাননা যে অ্যাডমিনিস্ট্রেটিভ কি না সেটা জানার জন্য কিন্তু আজকে মানে উঠেছিল এই মামলাটা, ঠিক আছে। তাই মামলার যে আইনজীবী ছিলেন তিনি কিন্তু চিফ জাস্টিসকে বলেছেন যে আপাতত কিছুদিনের জন্য স্থগিত করার জন্য। তা সেই দিক থেকে চিফ জাস্টিস আবার মানে ওই অ্যাডভোকেটকে বলেছেন যে এই যে স্থগিত যে করার কথা বলা হচ্ছে এটা কোনো রাজনৈতিক কোনো মানে কিছু আছে কি না, যদি রাজনীতি করতে হয় বা রাজনীতির কোনো বিষয় থাকে সেটাতে কোর্টের বাইরে গিয়ে করতে হয়, এরকম বিষয়বস্তুগুলো তারা বলেছেন, আলোচনা করেছেন। এবং সবথেকে অবাক করা কাণ্ড যে এই অবমাননার কেসটা কিন্তু প্রায় মানে তোমাদের আঠাশ দিন মতো পিছিয়ে দেওয়া হয়েছে, মানে এক মাস মতো পিছিয়ে দেওয়া হয়েছে। তা চাইবো ওবিসি কেসের মানে জন্য যাতে এটা না হয়। ওবিসি কেসটা অনেক দিন ধরে কিন্তু এরকম আটকে আছে এবং প্রচুর স্টুডেন্টদের কিন্তু প্রচুর মানে কি বলবো মানে ক্ষতি হচ্ছে এই জিনিসটার জন্য। তা সেক্ষেত্রে বলবো তোমাদের এই উইকটা খুব মানে ভালোভাবে ইম্পর্টেন্ট, এই উইকের মধ্যে তোমরা কিছু আপডেট পেয়ে যেতে পারবে, ঠিক আছে। আর তোমরা যদি কোনো কোয়ারিজ লাগে তোমাদের অন্য ব্যাপারে তোমরা আমাকে আমাকে জানাও এবং এই কমেন্ট করো মানে এই ভিডিওর নিচে, তাহলেই কিন্তু আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবো। আর যদি কোনো তোমাদের কথা বলার থাকে আমার সাথে, তা তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি সেখানেও তোমাদের রিয়েল টাইম কথা বলে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।